যদি কেউ অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি কিছু আশা করে ফেলেছিলে। কাউকে দোষ দিয়ে কি লাভ, যেখানে নিজের ভাগ্যটাই খারাপ। একটা কথা কি জানো তো, আমি এমন ছিলাম না, এখন যেটা আমাকে দেখছো, এটা সময় আমাকে বানিয়ে দিয়েছে। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাইনি। সব থেকে খারাপ তো তখনই লাগে যখন কাউকে বড্ড বেশি মনে পড়ে, কিন্তু ইচ্ছে হলেও তার সাথে কথা বলতে পারি না। যারা প্রয়োজনে প্রিয়জন বানায়, তারা বিষের থেকেও বেশি বিষাত্মক। কিছু সম্পর্ক ওপরওয়ালা নিজের থেকেই শেষ করে দেয়, যাতে আমাদের জীবনটা শেষ না হয়ে যায়। পৃথিবীতে সবকিছুই বুঝতে সময় লাগে, কিন্তু মানুষকে ভুল বুঝতে সময় লাগে না। ব্যর্থ প্রেমিক আর খেটে খাওয়া শ্রমিক, এদের দুঃখ কেউ বোঝে না। গুরুত্বটা একদিন তুমিও বুঝবে, তবে আমাকে হারিয়ে ফেলার পর। জীবনে একটা কথা কি জানো তো, নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যি অনেক কঠিন। সত্যিকারের ভালোবাসা তো সেটাই, দূরে থাকা সত্ত্বেও প্রত্যেকটা মুহূর্তে শুধু তার কথাই মনে পড়ে। যে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সব থেকে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না, তাই সে তোমাকে সব সময় হারিয়ে ফেলার ভয় করে। একজন মানুষের মনে আঘাত করা সমুদ্রে পাথর ছোড়ার মতোই সহজ, কিন্তু তার মনের বেদনা মুছে দেওয়াটা সমুদ্রে ছুড়ে দেওয়া পাথর খুঁজে পাওয়ার মতোই কঠিন। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করাটা খুব সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। একদিন রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, রাগ কি? শ্রীকৃষ্ণ বললেন, অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়ার নামই হল রাগ।
জীবনে ভালো থাকার কিছু উপায়। ক্লান্ত আছেন, ঘুমিয়ে নিন। দুঃখ পাচ্ছেন, গান শুনুন। মানসিক চাপে আছেন, হাঁটুন। মাথার মধ্যে রাগ আছে, ব্যায়াম করুন। হতাশায় ভুগছেন, বই পড়ুন। অতিরিক্ত চিন্তা, কিছু লিখুন। আপনি উদ্বিগ্ন আছেন, তাহলে ধ্যান করুন। আমি অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাই আজ আমি অন্ধকারে হারিয়ে গেলাম।